আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কষার রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা তো অনেকভাবেই চিকেন কষা বানিয়েছেন, এইভাবে ভিন্ন স্বাদের চিকেন কষা বানাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন। পেঁয়াজের সাথে চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। এইভাবে যদি চিকেনটা ভাজা ভাজা করে নেওয়া যায় তাহলে চিকেনটা খুব জুসি হবে, খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দিয়ে দেব রসুন বাটা দু চা চামচ, দিয়ে দেব আদা বাটা দু চা চামচ, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দেব টমেটো কুচি। সব মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব জিরার গুঁড়ো। মশলা দিয়ে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুর সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। আবারও আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব।
পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নিয়েছি। চিকেনটা কষা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে চিকেন কষা বানাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এখানে আমি দিয়ে দিলাম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে গরম জল দিয়েছি। যে কোনো চিকেন কষাতে গরম জল দিলে স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। চিকেন কষাটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন চিকেন কষাটা কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে চিকেন কষা বানাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।